মীরপুর হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ডটা সংগঠিত হচ্ছে সেটা নির্মম নির্দয় ভয়ঙ্কর এবং এটি পরিকল্পিত আপনারা জানেন এর ভিডিও দেখলে বুঝবেন যারা ভিডিও করেছে তাদেরও হাত একটু কাঁপে নেয় তারাও গিয়ে এটা বাধা দেয় না ওখানে যেসব মানুষ উপস্থিত ছিল হয়েছে ছিল তারা অবাক বিশ্ব এই ভিডিওকারীদের দিকে এই ভিডিও এডিট করা হয়েছে এবং এই ভিডিও দুই দিন পরে প্রকাশ করা হয়েছে তার আগে আমরা জানি খুলনাতে একটি হত্যাকাণ্ড এবং তার রক কেটে দেওয়া হয়েছে এবং রক কাটা বাহিনী বাংলাদেশের কারা এটা যদি নাও বলা হয় মানুষ জানে চিনে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে এরা কত মানুষকে হত্যা করেছে এই রকেটে সেটাও আপনারা জানেন বন্ধুরা বাংলাদেশে সবথেকে জনপ্রিয় দল এখন আমি যদি নাম নাও বলি এক কথায় সব বলবে সেটা বিএনপি বা বাংলাদেশ জাতিদের অভিনয় দল সেই দলের নেতা যেন তারেক রহমান যখন নির্বাচনের কথা বলছেন মানুষের গণতন্ত্রের কথা বলছেন মানুষের অধিকারের কথা বলছেন তার কর্মীদেরকে ঘরে ঘরে যাওয়ার কথা বলছেন তখনই তার বিরুদ্ধে মহল বিশেষ যাদের নির্বাচনে গেলে কোনো ভবিষ্যৎ নয় তারা নির্বাচন ছাড়াই মন্ত্রণালয় দখল করে রাখতে চায় নির্বাচন হলে তাদের অবস্থা বা পরিণতি কী হবে তারাও জানে দেশবাসীও জানে বিশ্ববাসীও জানে সেই জন্যে নূতন নতুন ঘটনা নতুন নতুন পরিস্থিতি তৈরি করে পক্ষান্তরে তারা নির্বাচনকে ঠেকাতে চাইছে আমার কাছে মনে হয়েছে যারা একসময় স্বাধীনতার বিরোধিতা করেছে যারা একসময় গণতন্ত্রের সপক্ষে কাজ করতে পারে নাই তারাই এখন আবার নতুন রূপে ভাবে। এই নির্বাচনকে ঠেকানোর চেষ্টা করছে স্বৈরতন্ত্রের পতন হয়েছে স্বৈরতন্ত্রের জন্য এই দেশবাসী ষোলো বছর ধরে তারা লড়াই করছে আমি শুরুতেই বলেছি ষোলো বছর এবং সর্বশেষ এক মাসের যে লড়াই যে শহীদ আল্লাহ তাদেরকে বেশ করুক তাদের প্রতি আমরা শ্রদ্ধা জানাই কিন্তু তাদের যে লড়াই সেটা তো গণতন্ত্রের জন্য মানুষের অধিকারের জন্য। সেই অধিকার এবং গণতন্ত্র তাদেরকে যদি আমরা না দিতে পারি তাহলে এই আন্দোলন তো প্রশ্নের মুখে পড়ে যায় আমরা কি অর্জন করলাম আন্দোলনে একমত অর্জন সৈরাতন্ত্রকে আমরা বিদায় করেছি মানুষের অধিকারকে আমরা ফিরিয়ে দিয়েছি এবার একটি নির্বাচনের মধ্য দিয়ে জনগণ তাদের পছন্দের প্রার্থীকে দলকে ভোট দিবে তারা সরকার গঠন করবে তারা দেশ পরিচালনা করবে নির্বাচিত সরকার নির্বাচিত প্রতিনিধি না থাকার কারণে দেশে আইন শৃঙ্খলা এবং বিভিন্ন সেক্টরে ব্যবস্থাপনা ভেঙে পড়ছে আমি এই সরকারকে অনুরোধ করব আপনাদের প্রতি আমাদের সমর্থন আছে যত দ্রুত সম্ভব সেটি যদি ফেব্রুয়ারির আগেও এনে ডিসেম্বরে করা সম্ভব হয় সেই দিকেও দেন নির্বাচিত সরকার ছাড়া ষড়যন্ত্র এবং কার্যকর পদক্ষেপ শক্তিশালী অবস্থান তৈরি করা খুব কঠিন সেই দিকে আমি সকলের দৃষ্টি আকর্ষণ করব আর আজকে আমি ধন্যবাদ জানাব যারা চিকিৎসক হিসাবে বরেণ্য মানুষের সেবার জন্য জীবনকে উৎসর্গ করেছে তারা এই অনিয়ম তারা এই আমাদের নেতার বিরুদ্ধে যে ষড়যন্ত্র অপবাদের বিরুদ্ধে প্রতিবাদ করার জন্যে রাস্তায় নেমে এসেছেন এটা নতুন কোনো ঘটনা না এই চিকিৎসক সমাজ র্যাবের নেতৃবৃন্দ ছাত্রদল প্রতিষ্ঠার সময় থেকেই তারা গণতন্ত্রের সপক্ষে লড়াই করছেন তারা প্রাকৃতিক দীক্ষার মুখল পেয়েছেন চাকরি হারাইছেন মামলা খাইছেন আমি সেই সব বন্ধুদেরকে ধন্যবাদ জানাই যে শিখ সময় শিখ কাজটির জন্য তারা রাস্তায় নেমে নেতার প্রতি যে আনুগত্য এবং গণতন্ত্রের প্রতি যে আনুগত্য স্বাধীনতার প্রতি যে আনুগত্য সেটা তারা দেখিয়েছেন আমি তাদের সেই কারণে আমার নিজের পক্ষ থেকে আমার দলের পক্ষ থেকে আমার নেতার পক্ষ থেকে ধন্যবাদ জানাই